ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তিনি কি তোমাকে এতিম অনাথ পেয়ে আশ্রয় দেননি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আর তিনি কি তোমাকে আল্লাহর ভালোবাসায় দিশেহারা দেখতে পেয়ে যথার্থ পথনির্দেশ প্রদান করেননি হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আর তিনি কি তোমার সংসার চাপে বোঝাগ্রস্ত দেখতে পেয়ে তোমাকে স্বাচ্ছন্দ্য প্রদান করেননি হে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অতএব এর কৃতজ্ঞতা স্বরূপ তুমি অনাথের সাথে কর্কশ ব্যবহার করবে না, অভাবী সাহায্য প্রার্থীদের ধমক দিবে না, আর তোমার প্রভুর অনুগ্রহ তুমি সারা জীবন বর্ণনা করতে থাকো। মাননীয় সভাপতি হজুর আকদাস সাইয়্যিদাহুল্লাহ তাআলা বেনসরিল আজিজের সম্মানিত প্রতিনিধি, উপস্থিত বুজুর্গান, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ আমার বক্তব্যের বিষয়বস্তু। এই জামাতের সূচনা অত্যন্ত ক্ষীণ অবস্থা থেকে হয়েছে, যেভাবে সমস্ত ঐশী জামাতের সূচনা ক্ষীণ দুর্বল অবস্থা থেকেই হয়। কোথায় রেঙ্গুনে, কোথায় বার্মাতে কোনো এক বাঙালি সৎপুরুষ সংবাদ পেয়েছিলেন, আর তিনি ঘটনাচক্রে দিল্লিতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। আর সেখানে গিয়ে তিনি জানতে পারলেন কাদিয়ান যাওয়া খুব সহজ সেখান থেকে। সেখানে গিয়ে সত্য উপলব্ধি করে স্বয়ং হজরত মসিহে মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে বয়াত করে আহমদি মুসলমান হয়েছিলেন।
আরেকজনের ব্যাপারও একইভাবে ঘটেছিল। বার্মাতে ছিলেন, চাকরিরত অবস্থায় সংবাদ পেয়েছিলেন আহমদিয়তের, আর চিকিৎসার জন্য গিয়েছিলেন ভারতের উত্তরাঞ্চলে। সেখান থেকে ঘটনাচক্রে তারা গিয়েছিলেন, তিনি গিয়েছিলেন কাদিয়ানের গণ্ডগ্রামে এবং সৌভাগ্য লাভ করেছিলেন যুগ ইমামের হাতে বয়াত করার। ফেরত এসেছিলেন নিজের নিজের বাড়িতে এবং সাধ্যানুযায়ী প্রচার করেছিলেন, হে মুসলমানরা, যার অপেক্ষায় তোমরা দিন কাটাচ্ছ তিনি এসে গেছেন, আকাশে কোনো ঈসা জীবিত নাই, ঈসা মারা গেছেন, তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, কোরআন বলে, অতএব এটা সত্য কথা। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সত্য নবী বলছেন, ঈসা নামে একজন আসবেনই আসবেন। তাই সেই ঈসা আগের ঈসা হতে পারেন না, সেই ঈসা রূপক এক ঈসা, যিনি আগের ঈসার মতো দায়িত্ব নিয়ে, আগের ঈসার মতো যুগে, আগের ঈসার মতো চিকিৎসা পদ্ধতি নিয়ে আগমন করবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে। তার চাকরদের মধ্য থেকে সেই ঈসার জন্ম হবে এবং তিনি হচ্ছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারই আরেক পরিচয় ইমাম মাহাদি। যেই না এই কথা বলা, অমনি কাফের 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 কাফের।